রাজউককে প্লট বাণিজ্য বন্ধ করে সরকারি কাজে মনোযোগ দেওয়ার আহ্বান জানিয়েছেন বাংলাদেশ স্থপতি ইনস্টিটিউটের সভাপতি প্রফেসর ডক্টর খন্দকার সাব্বির আহমেদ। সোমবার জাতীয় প্রেস ক্লাবে এক সংবাদ সম্মেলনে এই আহ্বান জানান তিনি। ড্যাপের দুর্বলতাগুলো খুঁজে বের করে রাজউকের বিভিন্ন জায়গায় সংস্কারের দাবিও জানিয়েছেন স্থপতি ইনস্টিটিউটের সভাপতি। জান্নাতুল ফেরদৌসের রিপোর্ট।
ঢাকাসহ সারা দেশের মানুষের জন্য সুপরিকল্পিত, নিরাপদ এবং টেকসই নগরায়ন গড়তে প্রশাসন এবং নীতি নির্ধারকদের সহযোগিতা করবে বাংলাদেশ স্থপতি ইনস্টিটিউট। তবে সুপরিকল্পিত বাংলাদেশ গড়তে রাজউক সহ সংশ্লিষ্ট সবার স্বচ্ছতা প্রয়োজন।
মধ্যম মেয়াদের বাস্তবায়নযোগ্য আরেকটা বিষয় নিয়ে আপনাদের সাথে আলোচনা করতে,
এই উপলক্ষে সোমবার সকালে জাতীয় প্রেস ক্লাবে অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি বাংলাদেশ স্থপতি ইনস্টিটিউটের প্রত্যাশা এবং জনস্বার্থ শীর্ষক সংবাদ সম্মেলনের আয়োজন করা হয়। এতে লিখিত বক্তব্য পাঠ করেন সংগঠনের সহসভাপতি প্রফেসর মোহাম্মদ আলী নকি।
দক্ষতা যদি বৃদ্ধি আমরা না করি, কেবল আবেগ দিয়ে কিন্তু এটা হবে না, এবং এর জন্য একটা সুনির্দিষ্ট প্ল্যান দরকার এবং বিবিআরএ, রাজউক, পৌরসভা ইত্যাদিতে প্রয়োজনীয় সংখ্যক প্রশিক্ষিত লোকবল এবং কর্মদক্ষতা এটা বৃদ্ধি করতেই হবে।
এ সময় স্থপতি ইনস্টিটিউটের সভাপতি প্রফেসর ডক্টর খন্দকার সাব্বির আহমেদ বলেন, রাজউকের নিচের স্তরের কর্মচারীরা বেশি দুর্নীতিগ্রস্ত, এদের বিচারের আওতায় আনতে সরকারকে প্রয়োজনীয় ব্যবস্থা নেয়ার অনুরোধ করেন তিনি।
রাজউক প্লট বাণিজ্য বন্ধ করুন। রাজউক প্লট বাণিজ্য মনোনিবেশ করে তারা রাষ্ট্রের জন্য যে কাজগুলো করা দরকার ছিল সেই ক্যাপাসিটি তারা হারিয়েছে। রাজউককে আমরা মনে করি ঢেলে সাজানো উচিত।
ড্যাপের দুর্বলতাগুলো খুঁজে বের করে রাজউকের বিভিন্ন জায়গায় সংস্কারের দাবিও জানান এই স্থপতি।
আনপ্ল্যান্ড এরিয়াকে অপরিকল্পিত নগরী, অপরিকল্পিত নগরী টিভি রিপোর্টিং দেখতে দেখতে আমরা অতিষ্ঠ। পরিকল্পিত হবে কবে এগুলা? এই পরিকল্পিত নগরী তৈরি করার জন্য গাইডলাইনটা কি, কে দিবে এখানে? এটা দিতে হবে রাষ্ট্রকে, দিতে হবে রেগুলেটরি বডি, রাজউক, পৌরসভা বা যারা আছে। আমি কিন্তু ঢাকার কথা শুধু বলছি না।
এ সময় উপস্থিত ছিলেন সংগঠনের সহসভাপতি স্থপতি খান মোহাম্মদ মাহফুজুল হক জগলুল ও সাধারণ সম্পাদক স্থপতি নবী নেওয়াজ খান সহ অনেকেই। Jannatul Ferdousi, G T V News, Dhaka.